গ্রামের নাম শান্তিপুর। সেই গ্রামে বাস করত রহিম চাষি। তার মেয়ে আর তার স্ত্রীকে নিয়েছিল তাদের সুখের সংসার। তার একটা ছোট্ট মরিচ ক্ষেত ছিল।
শোনো মিষ্টি, আর আমি তোদের সাথে খেলতে পারবো না রে। আমার মা তোর সাথে মিশতে বারণ করেছে।
তোরা সবাই যদি আমার সাথে এমন ব্যবহার করিস তাহলে আমি কার সাথে মিশবো বল? আর তোরাই তো আমার বন্ধু, তাই না?
জানি না, তবে আমার মা তোর সাথে খেলতে বারণ করেছে। আর আমার বাবা শহরে চাকরি করে, আর তোর বাবা গরিব। এবার শুনলাম তোরা নাকি তোদের ওই ছোট্ট জমিটাতে লঙ্কা চাষ করছিস।
হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস, আমাদের জমির লঙ্কাগুলো বেশ বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে। ভাত আর খাওয়া লাগবে না, শুধুই লঙ্কাই খাস। হা হা হা।
তোরা আমাকে নিয়ে এত মজা করিস কেন রে? আমি না তোদের বন্ধু?
তোরা অনেক গরিব, তাই তোর সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না। আর আমার মা বলেছে আমি যেন তোর সাথে বন্ধুত্ব না রাখি।
কি হয়েছে মা, তোর মুখটা এমন দেখাচ্ছে কেন? তোকে কেউ কি কিছু বলেছে? আমাকে বল মা। আমার পড়াশোনার পেছনে অনেক টাকা খরচ হচ্ছে, তাই আমার জন্য তোমাদের সংসারটাও ঠিকমতো চলছে না। আমি আর স্কুলে যাব না মা।
এসব তুই কি বলছিস মিষ্টি? তোকে পড়াশোনা করানোর কত স্বপ্ন আমার, আর তুই বলছিস স্কুলে যাবি না?
আমার বন্ধু বৃষ্টি আমার সাথে আর খেলতে চায় না বাবা, আমরা গরিব বলে।
হ্যাঁ, আমরা গরিব তো কি হয়েছে, সৎভাবে বাঁচতে পারাটা এটাই তো অনেক ভাগ্যের ব্যাপার। তুই যখন পড়ালেখা করে অনেক বড় হবি তখন এগুলোর মানে বুঝতে পারবি, বুঝলি মা?
তুমি একটু অবিনাশবাবুর কাছে গিয়ে দেখো না কোনো কাজ পাও কি না। এভাবে আর কতদিন আমাদের সংসারটা চালাবে? আর কবে মরিচ গাছে মরিচ বড় হবে এ আশায় বসে থাকলে আমাদের সংসার চালানো যাবে না।
অবিনাশবাবু, একটা বিপদে পড়ে আপনার কাছে এসেছি। যদি কোনো একটা কাজ দিতেন অনেক উপকার হতো। হাতে একটা টাকাও নাই, কিভাবে যে সংসারটা চালাবো, আর এদিকে মেয়েটার স্কুল ফিজও দিতে হবে।
কিরে রমেশ, তোকে না সেদিন বললাম কাজের কথা? তুই তো বললি যে বাবু আমার জমিতে অনেক কাজ আছে, তাই আমি আসতে পারবো না। তারপর তো আমি অন্য লোক নিয়ে নিলাম। বাবু দেখেন কিছু একটা কাজ থাকলে আমাকে দেন, আমি যে অনেক বড় অসহায় হয়ে আপনার কাছে এসেছি। তোর এত কথা শুনবার সময় আমার নেই। তোকে বললাম না যে এখন কোনো কাজ নাই, কাজ থাকলে তোকে আমি জানাবো ক্ষণ।
এদিকে মিষ্টির বাবা রমেশ পেশায় একজন কৃষক। তাদের এই ছোট্ট জমিটাতে মরিচ চাষ করে তাদের সংসার চালাতো।
এবছর অনেক কষ্ট করে তাদের এই ছোট্ট জমিটাতে মরিচ চাষ করলো। মিষ্টির বাবা রমেশ অনেক কষ্ট করে তাদের সংসারটা চালাতো। রমেশের স্বপ্ন ছিল তার মেয়েকে পড়ালেখা করিয়ে বড় কিছু করবে, কিন্তু ঠিকমতো পড়াশোনার খরচ চালাতে পারতো না।
মা, বাবা সেই কখন বাড়ি থেকে বেরিয়ে গেছে, এখনো বাড়ি আসলো না কেন? সেটাই তো আমিও ভাবছি, মানুষটা এখনো বাড়ি ফিরলো না, কোনো কাজ পেল না কি?
আর এদিকে রমেশের জমিতে অনেক ভালো মরিচের ফলন হয়েছে। একদিন রাতে,
আরে বাস, যেটাই ভাবছিলাম সেটাই তো দেখছি ঠিক। এই বেটা রমেশের মরিচ গাছগুলা তো বেশ বড় হয়েছে, আর এদিকে আমার মরিচ গাছগুলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। বেটার কিছু একটা করতে হবে।
পরের দিন সকালে রমেশের মরিচ গাছগুলা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে।
বউ, আমাদের ক্ষেতের মরিচগুলা তো বেশ বড় হয়েছে, তবে আজকে আমি ভাবছি কিছু মরিচ তুলে নিয়ে বাজারে বিক্রি করব। তাতেও হাতে কয়টা টাকা আসবে। আর তুমি এদিকে মিষ্টিকে স্কুলে পৌঁছে দিও, কেমন? হায় উপরওয়ালা, এ আমি কি দেখছি? আমার ক্ষেতে যে আর একটা মরিচও নাই। ভাবছি আজকে কিছু মরিচ নিয়ে গিয়ে বাজারে বিক্রি করব। এখন তো দেখি আমার পুরো জমির মাঠ একদম আগুন দিয়ে কেউ পুড়িয়ে দিয়েছে। কে এই কাজ করলো? এখন আমি খাবো কি? আর আমার সংসারটাই বা চালাবো কেমন করে? আর এদিকে মেয়ের স্কুলের ফিজও দিতে হবে। হায় উপরওয়ালা, কিছু একটা পথ দেখাও, আমি তো কিছুই বুঝতেছি না।
বাড়িতে কেউ কি আছেন? আমাকে এক গেলাস জল খাওয়াবেন? আমি যে অনেক পিপাসিত, সেই দূর গ্রাম থেকে এসেছি। কেউ কি ভেতরে আছেন?
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, আসেন, ভিতরে আসেন।
সেই কখন থেকে দেখছি তোমাদের কেমন জানি দেখাচ্ছে, আর তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা অনেক কষ্টের মধ্যে আছো। তোমাদের কি কিছু হয়েছে আমাকে বলতে পারেন?
আর বলবেন না বুড়িমা, এবছর আমার সমস্ত জমানো টাকা দিয়ে আমি আমার ওই ছোট্ট জমিটাতে মরিচ চাষ করছিলাম। ভাবলাম যে আজকে কিছু মরিচ তুলে নিয়ে বাজারে বিক্রি করব।
তোরা তো অনেক ভালো মানুষ, তোদের আবার কে এই রকম ক্ষতি করলো? তোরা তো অনেক ভালো মানুষ। তবে আমি তোমাদেরকে কিছু সাহায্য করতে চাই। আমি তোমাদের কিছু মরিচ বীজ দিতে পারি, এইগুলো তোমরা তোমাদের জমিতে লাগিয়ে দিও। আমি এখন তাহলে আসি।
এ কি দেখছি গো রতন দা, তুমি তো দেখছি এখনো বাড়িতে আছো, তুমি কি কিছু জানো না?
নতুন করে কি আর জানার আছে রে? আমার যা জানার তা তো হয়েই গেছে, আর আবার কি আমাকে জানাতে আসলি তুই?
আরে ধুর ধুর, তুমি তো কথা না শুনেই কথা বলতে শুরু করলা। ওইটার কথা বলি নাই গো রতন দা, তোমার তো কপাল খুলে গেছে গো। তোমার জমিতে দেখবে চলো কি হয়েছে।
এ তোর কি মাথা খারাপ হয়ে গেছে রে লতা? তুই সকালবেলা উঠে এসব কি আবল তাবল বকছিস?
হ্যাঁ গো রতন দা, মাথা খারাপ না, আমি সত্যি বলছি। তোমার জমিতে দেখবে চলো, সোনার মরিচ হয়েছে গো, সোনার মরিচ।
আমি একই দেখছি রে লতা, আমার খেতে যে সোনার মরিচ হয়েছে, এগুলো কি আজও সম্ভব? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
তুমি যে কি বলো না রতন দা, তোমার সামনেই তো আছে, তুমি হাত বুলিয়ে দেখো না সোনার কি না।
কিন্তু আমি তো কিছুই বুঝতেছি না, এগুলো কিভাবে সম্ভব? তাহলে আমার ক্ষেতের সাধারণ মরিচই যার সহ্য হলো না, এখন সোনার মরিচ কি তার সহ্য হবে? এগুলো কি আমার থাকবে? কিরে রতন, আমি তো তোর বাড়ি যাচ্ছিলাম তোর সাথে দেখা করবার জন্য, কিন্তু এখানেই তো তোর দেখা পেয়ে গেলাম।
কেন বাবু, কি হয়েছে? আমাকে কোনো কাজ দিবেন নাকি?
না না, সে ভাগ্য কি এখনো তোর আছে? আমি যেটা শুনলাম সেটা কি ঠিক নাকি রে? শুনলাম তোর জমিতে নাকি সোনার মরিচ হয়েছে। হ্যাঁ বাবু, আপনি তো ঠিকই শুনেছেন, কিন্তু আমি ভাবছি শহরের কোনো এক বড় ব্যবসায়ীর কাছে আমার সব মরিচগুলো বিক্রি করে দেব। আপনি তো গ্রামের মোড়ল, আপনার তো শহরের ব্যবসায়ীদের সাথে হাত আছে, আপনি না হয় কারোর সাথে কথা বলে আমার মরিচগুলো বিক্রি করে দেন। আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তখন আমি ব্যবসায়ীদের সাথে কথা বলবক্ষণ।
আর তুই কি এই জিনিসটা জানিস যে তোর মরিচ ক্ষেতকে আগুন দিয়ে পুড়িয়েছিল? গতকাল রাতে বুড়িমা আমাকে সব বলেছে, আর আমি ওর বিচার করেছি গতকাল রাতে। কি বলেন বাবু, তাহলে বুড়িমা কি কোনো মানুষ নয়? আর বুড়িমা কেমন করে জানে আমার মরিচ ক্ষেতকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল? তোর এত বড় ক্ষতি যে করলো তার আমি গতকাল রাতে বিচার করেছি। এখন থেকে এই গ্রামে তুই নতুন করে জীবন শুরু করতে পারিস। আর যে তোর মরিচের এত বড় ক্ষতি করেছে তাকে আমি গতকাল গ্রাম থেকে বের করেছি।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো, শেয়ার করুন নিজেদের বন্ধু বান্ধব আর রিলেটিভদের সাথে। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। ধন্যবাদ।